বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আমার আরও একটি ভিডিও দেখার জন্য সাদর সম্ভাষণ জানাচ্ছি। আসলে এটি হচ্ছে আমার একদম নতুন ধরনের একটি ভিডিও। এর আগে আমি কখনো এই ধরনের ভিডিও করিনি। কিছুদিন আগে আঠারো জুন আমার ফুফাতো ভাই রাকিব হোসেনের বিয়ে অনুষ্ঠিত হয়ে গেল। তার বরযাত্রা গিয়েছিলাম, অনেকেই গিয়েছিল, ছোট্ট করে আয়োজন হয়েছিল। তো আমিও তাদের মধ্যে একজন, আমি গিয়েছিলাম তার বরযাত্রা এবং সেখানকার কিছু ভিডিও চিত্র নিয়ে আমার আজকের ভিডিওটি। তো রাকিব অত্যন্ত ভালো একটি ছেলে। তার বরযাত্রায় আমি, আমিনুল সহ আমার ছেলে এবং আরও অনেকেই গিয়েছিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার বন্ধু রাকিব আছে, শাকিল, তারপরে আমাদের সজীব। তো আমরা সবাই কিন্তু একসাথে কিছুটা ফটো সেশন প্রথমেই করে নিয়েছিলাম। এটা হচ্ছে রাকিবের বাড়ির পাশেই রাস্তায়, বড় রাস্তা। এখানে আমাদের আলম মেম্বার রয়েছে, তিনি তার কিছু বিয়ের স্মৃতি আমাদের সাথে শেয়ার করেছেন। নতুন সদ্য বিবাহিত আজিজুল, সেও তার কিছু তার বিয়ের স্মৃতি শেয়ার করেছে আমাদের সাথে। যাই হোক, সময়টা অনেক ভালো কেটে যাচ্ছিল। তো আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। গাড়ি ইতিমধ্যে চলে আসছে, পাঁচটি মাইকো এবং একটি বিয়ের গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন বিয়ের গাড়িটা বৃষ্টি বিঘ্নিত দিনও বিয়ের গাড়িটা চেষ্টা করেছে ওরা, আমিনুল ওরা সুন্দর করে সাজানোর জন্য। আমি যে গাড়িতে বসেছিলাম এটা হচ্ছে সেই গাড়িটা। এখানে আমাদের অনেকেই রয়েছে আমার পরিচিত। তারপর গাড়িতে চড়ার পর গাড়ি কিন্তু আস্তে আস্তে চলতে শুরু করলো। আসলে জার্নিটা খুবই সুন্দর ছিল, যেহেতু দিনটা ছিল একদম বৃষ্টি স্নাত দিন, মেঘলা। অর্থাৎ আমরা যাওয়ার পূর্বেই কিন্তু প্রচুর বৃষ্টিপাত ছিল ওই দিন আঠারো তারিখে, আপনারা জানেন বেশ বৃষ্টি হয়েছিল। বাট আমরা যখন বরযাত্রা রওনা দিলাম তখন কিন্তু বৃষ্টি থেমে গিয়েছিল। এখানে আমাদের মিঠুন মামু, সে তার সম্পর্কে মামু হয়, সে খুবই হাস্যোজ্জ্বল ছিল এবং আমাদের সাথে খুব রসাত্মক কথা বলছিল। আসলে তাকে কিন্তু দেখে বোঝা যায় না তিনি যেন এত রসিক মানুষ। যাই হোক, এখানে তেঁতুলজোড়া ইউনিয়নের একটি ব্রিজ, আমরা কিন্তু মানিকগঞ্জ কাছাকাছি, ঠিক মানিকগঞ্জ না, মানিকগঞ্জ যেতে নবাবগঞ্জের আগেই একটি গ্রামে আমার কাজিনের বিয়ে ঠিক হয়েছে। আসলে গ্রামটির নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ভবিষ্যতে রাকিবের কাছ থেকে জেনে নিব। যাই হোক, রাস্তাটা খুবই সুন্দর ছিল এবং রাস্তার পাশের গাছগুলোও খুব গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছিল, যার কারণে পুরোটা জার্নি আমরা কিন্তু দারুণ এনজয় করেছি। এবং যারা আমাদের সাথে গিয়েছিল সবাই খুব আনন্দ উচ্ছল লোক ছিল। বিশেষ করে রাশেদের কথা বলবো। রাশেদ বক্সে ভালো গান বাজিয়েছিল, তার পছন্দের লিস্টে আসিফের কিছু গান ছিল, সেগুলো বাজিয়েছিল। আমরা শুনতে শুনতে কখন যে কাছাকাছি চলে আসলাম আসলে বুঝতেই পারিনি। রাস্তাটা রাস্তাগুলো খুবই সুন্দর ছিল, দুই পাশে গাছ ছিল এবং এখানে একটা ব্রিজের পরেই আমরা কিন্তু চলে যাচ্ছি। তো যেতে যেতে আমাদের প্রায় ঘন্টাখানিকের মতো লেগেছে। তো আমরা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যথারীতি বিয়ের যে এরকম আয়োজন হয়ে থাকে গেটে ধরা আর কি, সেই গেট ধরার পর্বটা হয়েছে। আমার দাদা কিন্তু রয়েছে। আমার দাদা আলহামদুলিল্লাহ এখন আমাদের মাঝে আছে। তার বয়স কিন্তু প্রায় আশির উপরে, প্রায় নব্বইয়ের কাছাকাছি তিনি কিন্তু আমাদের মাঝে আছে আলহামদুলিল্লাহ। সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। এখানে আমাদের বর রাকিব, সে গাড়ি থেকে নামবে। সে জামাই মানুষ, তাকে জামাই আপ্যায়নে নামানো হবে। এখানে তার জন্য কিছু আয়োজন করা হয়েছে, আপনার মিষ্টি এবং তার জন্য মালা। এখানে গেট ধরে বসে আছে। তাদের উদ্দেশ্য একটাই, টাকা আদায় করা যাক। বিশাল অ্যামাউন্টের টাকা দিয়ে আমরা কিন্তু পরবর্তীতে গেটে প্রবেশ করি। যাক, বৃষ্টির দিন থাকায় মাটিগুলো খুবই কর্দমাক্ত ছিল, যার কারণে একটু আমাদের ব্যাগ কষ্ট পেতে হয়েছে। তারপরও বিয়ের দিন কোনো সমস্যা হয় নাই। এখানে দর কষাকষি হচ্ছে, আজিজুল আবার তাদের সাথে একটু বার্গেটিং করতেছে যে কত দেওয়া যায় কি না। যাই হোক, শেষ পর্যায়ে আমরা কিন্তু একটা সময়ে তাদের কাছ থেকে গেট কাটার যে কেচি বলে সেটা নিলাম। এখানে বিয়ের আরও একটা রীতি যেটা চালু হয়েছে এখন, সে সেটা হচ্ছে ফোম দিয়ে উদযাপন করা। যাই হোক, আমরা ফিতা কাটার পর কিন্তু আস্তে আস্তে আমরা তাদের বাড়ির ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরপরই কিন্তু এখানে জামাই যে বর, তাকে মিষ্টি মুখ করানো হচ্ছে এবং অনেকে আরও চেষ্টা করতেছে, কিন্তু মিষ্টিটা আমার মতো অনেকেই অনেক পছন্দ করে না এখন। যাই হোক, এখন পরবর্তীতে খাওয়ার পর্ব। এখানে আমার কাজিন লিটন, তারপরে তাহের, মিঠন অনেকেই রয়েছে। আমার চাচা সদ্য বিদেশ ফেরত, তিনি কিছুদিন আগে বিদেশ থেকে এসেছেন ঈদের আগে। যাই হোক, তিনি আজকে আমাদের অনুষ্ঠানটা পেয়েছেন। আলমাস কাকা আমাদের সবার ছোট কাকা, আমাদের সবার প্রিয়, তাকে দেখে খুবই ভালো লাগছে। হ্যাঁ, খাওয়ার পর্ব পরপরই কিন্তু এখানে অনেকেই খাচ্ছে। তো খাবারটা মোটামুটি ছিল, ভালো ছিল। খাবারের মধ্যে ছিল রোস্ট, গরুর মাংস, ডিম, তারপরে ঠান্ডা জাতীয় ছিল। আর সবশেষে ছিল হচ্ছে দই। আসলে দইটা ভালোই ছিল, আমার কাছে ভালোই লাগছে। আমি যতটা পেরেছি খেয়েছি আলহামদুলিল্লাহ। খাবার নিয়ে কোনো কথা হবে না, ভালোই ছিল। এখানে আমার আরেক চাচাতো ভাই এখানে সালাউদ্দিন রয়েছে, আমার ফুফাতো বোন এখানে সাজদিন, তারপরে আমার আব্বা রয়েছে এখানে। যাই হোক, সব মিলিয়ে দিনটা ভালো কেটেছে। সালাউদ্দিন শামীমকে অনেকদিন বাদে দেখলাম। আমার ছোট ভাই সৌদি আরব ফেরত, আজকেই সে চলে যাবে, তার জন্য সবাই দোয়া করবেন। এখানে বৃষ্টির দিনও আমরা কিন্তু চেষ্টা করেছি বরের সাথে বসে ছবিটি তোলার জন্য। তারপরে আমরা একটা সময় আমরা বরকে রেখে, সাথে ছিল লিটন আর অনেকে ছিল, আমরা কিন্তু আবার গাড়ি করে আমাদের বাড়ির পথে রওনা হচ্ছিলাম। যাই হোক, জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।